তো বন্ধুরা, ভারতীয় স্টেট ব্যাংকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এসবিআই থেকে নতুন নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে অনলাইন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন ডেট আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশ জারি হয়েছে। আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট পনেরো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চের পনেরো তারিখ পর্যন্ত এটা আবেদন চলবে। আবেদন করবার জন্য আপনারা এখানে দুটো লিঙ্ক আছে, দুটোর মধ্যে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে আবেদনটি করতে পারেন। এখানে বলা হয়েছে এটা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে, ভারতীয় নাগরিক হলে আপনারা এখানে আবেদন কিন্তু করতে পারবেন। এবার আমরা পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথমে এখানে নেম অফ the position এখানে দেওয়া হয়েছে অডিটর পোস্টে কিন্তু এখানে নেওয়া হচ্ছে। ডিপার্টমেন্ট আইএডি সিসি হায়দ্রাবাদে এটা আপনাদের পোস্টিং হবে। নাম্বার অফ ভ্যাকান্সি এগারোশো চুরানব্বইটা পোস্ট ভ্যাকান্সি রয়েছে এখানে। প্লেস অফ পোস্টিং এখানে আন্ডার সিএও অ্যাপ্লাইড সার্কেল, যে সার্কেলে আপনারা আবেদন করবেন সে সার্কেলের আপনাদের আন্ডারে আপনাদের এটা চাকরি হবে, কিন্তু ডিপার্টমেন্টের মেন হেড অফিস হচ্ছে হায়দ্রাবাদে, সেটা এখানে মেনশন আছে। এডুকেশন কোয়ালিফিকেশান এবার আপনারা দেখে নেব। এডুকেশন কোয়ালিফিকেশান এখানে কিন্তু সেরকম কিছু মেনশন করা নেই, এডুকেশন না করা হয়েছে, কোনো এডুকেশনের দরকার নেই। এক্সপিরিয়েন্স কিন্তু লাগবে, এটা কিন্তু মেনলি ম্যান্ডেটরি বিষয়। The retired personnel should preferably have work experience area credit audit forex background. আপনাদের কিন্তু রিটায়ার্ড পার্সন হতে হবে, আর আপনাদের ব্যাংকিং রিটায়ার্ড পার্সন এবং আপনাদের ক্রেডিট অডিট বা ফরেক্স ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে ব্যাংকিং সেক্টরে, তবেই আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। এবার এখানে বলা হয়েছে আপনাদের এজ লিমিট ম্যাক্সিমাম আটান্ন বছরের মধ্যে হতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। আপনারা ষাট বছর পর্যন্ত এটা অ্যাটেন্ড করতে পারবেন, ঠিক আছে। এর মধ্যে যাদের বয়স সীমাটা হচ্ছে তারা আবেদন করতে পারবেন। এবার এখানে বেশ কিছু এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া রয়েছে। আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখ অনুসারে আপনাদের এজ এবং কোয়ালিফিকেশানটা ধরা হবে। এবার আপনারা এখানে দেখে নেবেন এঙ্গেজমেন্ট শ্যাল বি ওয়ান ইয়ারের জন্য এখানে নেওয়া হচ্ছে, ম্যাক্সিমাম তিন বছর, পঁয়ষট্টি বছর পর্যন্ত এখানে আপনাদের নেওয়া হবে, তেষট্টির পরে পঁয়ষট্টি। তো এই হিসাবেই কিন্তু এখানে ডিটেলসগুলো দেখা দেওয়া রয়েছে। তো আপনারা যারা রিটায়ার্ড পার্সন রয়েছেন আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এটার সিলেকশন প্রসিডিওর এখানে দেওয়া রয়েছে। আপনাদের প্রথমে যারা আবেদন করবেন তাদের একটা শর্ট লিস্ট করা হবে, শর্ট লিস্টের শুধুমাত্র ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ে আপনাদের হান্ড্রেড মার্কসের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ যদি ঠিক মতন আপনারা দিতে পারেন সেক্ষেত্রে আপনাদের ক্যান্ডিডেটদের আপনাদের কিন্তু এটা নেওয়া হবে। এবার আমরা চলে আসবো, এখানে আপনাদের দেওয়া হয়েছে retired officer entitled leave thirty days during period of one year. এক বছর আপনারা তিরিশ দিন ছুটি এখানে নিতে পারবেন। আর এখানে স্যালারি স্কেল মেনশন আছে, যদি এমএমজিএস থ্রি হয় সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার, এস এম জিএস লেভেলে যদি হয়ে থাকে সেক্ষেত্রে পঞ্চাশ হাজার, S M G S five হলে পরে পঁয়ষট্টি, আর টিইজিএস সিক্স হলে আশি হাজার টাকা পর্যন্ত আপনারা এখানে স্যালারি কিন্তু পেয়ে যাবেন। এবার নিচের দিকে আসলে এখানে আপনারা পাচ্ছেন আরও কিছু ডিটেলস বিষয়, যেমন এখানে অনলাইন আবেদন করবার লিঙ্ক মেনশন করে রয়েছে। কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু আপনাদের এই জায়গাটাতে কিন্তু মেনশন করে রয়েছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে আবেদন করতে হবে। সিগনেচার লাগবে, ফটো তো অবশ্যই লাগছে। এইবার এখানে দেওয়া হয়েছে জোনাল ভ্যাকান্সি মেনশন করা হয়েছে। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে বাস করি, আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, সেই হিসেবে আমাদের কিন্তু এখানে কলকাতা আছে। দেখতে পাচ্ছেন কলকাতাতে টোটাল ভ্যাকান্সি আছে তেষট্টিটা। এই তেষট্টিটা পোস্টের উপরে আপনারা কিন্তু কলকাতাতে, শুধু আমাদের পশ্চিমবঙ্গে এটা আপনারা আবেদন করতে পারেন। টোটাল ভ্যাকান্সি এগারোশো চুরানব্বইটি। তো বন্ধুরা, সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানালাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন।